দেখুন তাহলে বন্ধুরা, এই যে ভেলসা মাছ দিয়ে আমার সেই আলু আর ফুলকপির পাতলা ঝোল, মাছটা কত সুন্দর, একেবারে জেতা তাজা মাছ তো খেতে অসাধারণ। আমি হচ্ছে বিলের মেয়ে, গোপালগঞ্জ বিলের কোটালীপাড়ার। শীতের দিনে দুপুরবেলা দুইটা তিনটা কই, তিন চারটা ভেলসা মাছ, দুই তিন পদের মাছ রান্না থাকতো, শোল মাছ, কই মাছ, ভেলসা মাছ, তারপর শাক দিয়ে মাছ, এত মাছ খেয়েছি বিশ্বাস করুন। সেই মাছের কথা মনে হলে খুব খারাপ লাগে, এখন আর ওরকম মাছ নেই। তো তারপরও খেয়ে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা এভাবে খাবেন সবাই। আর অবশ্যই যারা এখনো Protiva Kitchen follow করেনি, ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। দেশি কিংবা বিদেশি প্রবাসী ভাইরা দেখুন দেশি মাছ এখন শীতের দিন দেখতে কিন্তু দারুণ অসাধারণ। তবে আমার যে ঘরের স্বামী আছে, স্বামী সে হচ্ছে সারাদিন আমাকে কাজ করাবে, এক সেকেন্ড বসাই রাখবে না। এই দেখুন বাজার থেকে কত মাছ নিয়ে আসছে, এগুলো হয় না এখন কেটে নেবো একা একা। এই দেখুন, ওরে বাপরে বাপ, কতগুলা মাছ! খালি কি এখানেই শেষ? আরো দেখতে থাকুন, একটু অপেক্ষা করুন। দেখুন কত সুন্দর মাছগুলো, এগুলো কিন্তু দারুণ। এই দেখুন আসল মাছ। ঘরের বউরে বসাই রাখবেন না, তাইলে পাপ হইবে। এটা হচ্ছে স্বামী। এ দেখুন এতগুলা মাছ আমি এখন কাটবো। মানুষ মানুষের শত্রু আছে না, এই দেখুন মাছ মাছের শত্রু, ভেলসা মাছে ভেলসা মাছ খেয়ে ফেলছে। এ আবার কোন দুনিয়া রে বাবা। তারপর সাথে আছে একটা কই মাছ, ওরে বাপ রে বাপ, আজকে একেবারে দুপুরটা জমে যাবে। তো এত সুন্দর মাছগুলো, সত্যি সব মাছগুলো আমি কেটে রাখবো, না হয় নষ্ট হয়ে যায়। দেখুন তাহলে বন্ধুরা সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এই দেখুন কত সুন্দর মাছগুলো, মিনি মাছগুলো একেবারে পরিষ্কার করে কেঁচা দিয়ে নিয়েছি। ফুলকপি আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। মাছগুলো দিয়ে দেবো, তুলে নেব। মাছগুলো কিন্তু দেখতে অসাধারণ এবং একেবারে তাজা, একেবারে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো। ফোড়নে তেল, তেজপাতা, ফোড়ন জিরা, শুকনো মরিচ না দিলে কি সুন্দর ঘ্রাণ হয়। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো মরিচ বাটা একটু বেশি করে, লাল লাল করে, জিরে ধনে বাটা, হলুদ, একটু জল দিয়ে দেবো। আলু আর ফুলকপি ভাজাটা দিয়ে দেবো। এই ধোয়া ওরা গরম জল, সবকিছু একেবারে গলে গেছে আলু। এই এখন হচ্ছে সব মাছগুলোকে দিয়ে দেবো একে একে করে। এত সুন্দর মাছ ভাঙা যাবে না, আস্তে ধীরে করে দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দেবো। সুন্দর ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেবো। এখানে আছে গোলমরিচ, গরম মশলা আর জিরে ধনের গুঁড়ো একটু দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার, এমনিতেই দেশি মরিচেই এত সুন্দর কালার। ঝোল ঝোল রান্না করবো, নামিয়ে নেব।